কয়েক ঘন্টা পরেই এশিয়া কাপে সুপার ফোরে ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। তার আগেই আইসিসি থেকে টাইগার শিবিরে এলো দারুণ সুখবর। টি টোয়েন্টি ব্যাটারদের তালিকায় রেকর্ড অগ্রগতি করেছেন সাইফ হাসান। শ্রীলঙ্কার বিপক্ষে ঝড়ো একষট্টি রানের ইনিংস খেলে তিনি এগিয়েছেন একশো তেত্রিশ ধাপ। তার অবস্থান এখন একাশিতম। ব্যাটারদের মধ্যে লিটন দাস দুই ধাপ এগিয়েছেন, উঠে এসেছেন চল্লিশতম অবস্থানে। আর তাওহীদ হৃদয় সাত ধাপ উন্নতি করে আছেন একচল্লিশতম নম্বরে। অন্যদিকে বোলারদের মধ্যে নতুন করে আলো করেছেন মুস্তাফিজুর রহমান। শ্রীলঙ্কার বিপক্ষে দুর্দান্ত স্পেলের পর তিনি ছয় ধাপ এগিয়ে ফিরেছেন সেরা দশে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
তার অবস্থান এখন যৌথভাবে নবম। উন্নতি করেছেন শেখ মেহেদীও, তিনি আছেন সতেরোতম স্থানে। দুই ধাপ এগিয়ে চল্লিশতম স্থানে আছেন তরুণ পেসার তানজিম হাসান সাকিব। তবে অবনতি হয়েছে রিশাদ হোসেন ও তাসকিন আহমেদের। আর র্যাঙ্কিংয়ের শীর্ষে আগের মতোই আছেন ভারতীয় ক্রিকেটারেরা। ব্যাটারদের র্যাঙ্কিংয়ে নশো সাত রেটিং পয়েন্ট নিয়ে শীর্ষস্থান ধরে রেখেছেন ভারতের অভিষেক শর্মা। আর টি টোয়েন্টি বোলারদের মধ্যে সাতশো সাতচল্লিশ রেটিং পয়েন্ট নিয়ে শীর্ষে ভারতীয় স্পিনার বরুণ চক্রবর্তী।
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে গুলি মারে আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
এই আমার ঘরে তিন তিনটা বউ এতিম হয়ে যেত।
বস্তালা আবার ঢুকা।
এই এই।